মন্দিরে অচেনা আলতা পায়ের ছাপে উস্কে উঠল ধর্মীয় আবেগ। এই ঘটনায় তুফানগঞ্জে চাঞ্চল্য ছড়ালো। পথশ্রী প্রকল্পের মাধ্যমে পথ নির্মাণের কাজ শুরু হবে সিতাই বিধানসভা কেন্দ্রে। তিন দিন ধরে চলবে উদ্বোধন পর্ব। এসআইআর এর প্রক্রিয়ায় হয়রানির অভিযোগে তুফানগঞ্জে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। এসআইআর এর হয়রানির অভিযোগে ডিএম অফিসে বিক্ষোভ দেখালো জমিয়ত উল হিন্দ। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে এই হয়রানি করছে। এসআইআর ইস্যু সহ নানা দাবিতে জেলা শাসকের কাছে স্মারকপত্র দিল সারা ভারত কৃষক সভা সহ অন্যান্য সংগঠন। মঙ্গলবার হয় তাদের এই আন্দোলন। সাড়ম্বরে কোচবিহার জেলা জুড়ে পালিত হল রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জননেতা কমল গুহর নিরানব্বইতম জন্মদিবস।
কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট চলছে রাজবাড়ী সংলগ্ন কোচবিহার স্টেডিয়াম। মাথাভাঙায় বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে তৃণমূলকে বিসর্জনের ডাক রাহুল সিনহার। সভাস্থলে বিজেপি কর্মীদের যেতে বাধা তৃণমূলের, আর এই অভিযোগকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা।